নমস্কার, CINEMAMULUK-এ সবাইকে জানাই স্বাগত। আজ CINEMAMULUK-এ কথা বলবো উত্তম সুচিত্রার একটি মজার খুনসুটি নিয়ে। উত্তম সুচিত্রা জুটির এইরকম বিপুল সাফল্যের কারণ হয়তো ছিল তাঁদের অফ স্ক্রিন কেমিস্ট্রি। তাঁরা যেহেতু খুব ভালো বন্ধু ছিলেন, তাই সিনেমার পর্দায় তাঁরা এতটাই সাবলীল ছিলেন, আর এই বন্ধুত্বের ফলে তাঁরা একে অপরের পেছনেও লাগতেন। তেমনই একটা খুনসুটির কথা বলবো আজ। তখন সুকুমার দাশগুপ্ত সাথীহারা ছবির শুটিং চলছে। অভিনয় উত্তম ও মালা সিনহা। তরুণ কুমার বলছেন, সেদিন সাথীহারার একটা গুরুত্বপূর্ণ দৃশ্যের শট গ্রহণ করা হবে। বেশ কয়েকটা ক্লোজ আপ শটও আছে নায়ক নায়িকার। হঠাৎ কোথা থেকে যেন রমাদি শুটিং ফ্লোরে এসে হাজির। সুচিত্রা সেন চলে এসেছেন। খুব সম্ভবত একই স্টুডিওর অন্য কোনো ফ্লোরে সুশীল মজুমদারের হসপিটাল ছবির শুটিং চলছিল। সুচিত্রার সঙ্গে নায়ক চরিত্রে অভিনয় করছিলেন অশোক কুমার। আচমকা সবার নজরে পড়ল যে সুচিত্রা সেন এসে দাঁড়িয়ে আছে সাথীহারার শুটিং জোনের বাইরে। একটা শট দিয়ে উত্তম কুমার আলোর বৃত্তের বাইরে আসতেই সুচিত্রা সেন ফুট কাটলেন,
কি এত শুটিং করছো, চলো না একটু প্রেম করে আসি।
উত্তম কুমার বা সুচিত্রা সেনের ঘনিষ্ঠ মাত্রই সকলেই এই মজাটা জানত। সুচিত্রা এমনিতে হয়তো উত্তমের সঙ্গে তুই তোকারি করছেন, কিন্তু যেই পেছনে লাগার ইচ্ছে মাথায় চাগার দিত, তখনই দেখা যেত তিনি তুই ছেড়ে তুমি, হ্যাঁ গো, ওগো বলছেন। সেদিন সবেমাত্র উত্তম শট দিয়ে বেরিয়েছেন। ঘোরটা সম্ভবত তখনও ছিল। সুচিত্রার লেগ পুলিংয়ের কোনো জবাব না দিয়ে বাতাসে কেবল চোখের দৃষ্টিটা ভাসিয়ে দিলেন উত্তম। এবার সুচিত্রা তো মানসিক প্রস্তুতি নিয়েই এসেছেন যে তিনি উত্তম কুমারকে জ্বালাতন করবেন। উত্তমের উত্তর না পেয়ে ফের হৈ হৈ করে উঠলেন,
দেখুন দেখুন সুকুমারদা, আপনার হিরো কেমন বোকা বোকা প্রেমিকের মতো তাকিয়ে আছে।
এইবারে ফর্মে ফিরলেন উত্তম কুমার। তিনি বললেন, ডিরেক্টরকে বলে আজকে শুটিং ক্যান্সেল করা, তোকে নিয়ে বেড়াতে যাব। অমনি সুচিত্রা সেন বলে বসলেন,
সুকুমারদা, একদিন না হয় ওর শুটিং ক্যান্সেল করুন, আমি একটু ওর সঙ্গে ঘুরে আসি।
এদিকে ছবির পরিচালক সুকুমার দাশগুপ্ত নায়ক নায়িকাদের ইয়ার্কি ঠাট্টায় গা ভাসালে কি তাঁর চলে? কে বলতে পারে, দুজনেই যেমন হুজুগে জেদ ধরে বসতে পারে শুটিং ক্যান্সেল করানোর জন্য। তখন যে বহু টাকার ক্ষতি। হাসি মুখে সুকুমার দাশগুপ্ত বললেন, রমা, তোমাদের বাজে ইয়ার্কি এবারে বন্ধ করো। আমি উত্তম আর মালার কয়েকটা ক্লোজ আপ শট নেব, ভাইটাল সিন। উত্তম কুমার কিছু বলার আগেই সুচিত্রা আবার মজা করে উঠলেন,
সুকুমারদা, আমি চললাম নিজের ফ্লোরে, নইলে আমার সামনে ক্লোজ আপ শট দিতে উত্তম নার্ভাস হয়ে পড়বে, তাতে আপনার ক্ষতি, ছবির ক্ষতি। আমি কি সজ্ঞানে আপনার ক্ষতি করতে পারি?
কথাটা বলেই আর উত্তর শোনার জন্যে সুচিত্রা অপেক্ষা করলেন না, দৃঢ় পায়ে চলে গেলেন ফ্লোর ছেড়ে। তরুণ কুমার বলছেন, রমাদির ব্যক্তিত্বপূর্ণ হাঁটার দিকে তাকিয়ে দাদাকে আবার আগের মতো নির্বাক হয়ে যেতে দেখি।
কে যেন ফুট কেটে ওঠে, দাদাকে এই রাউন্ডে গোহারান হারিয়েছে রমাদি। আমরা সকলে হেসে উঠি এই মন্তব্যে। এইরকম কত মজার খুনসুটি চলত উত্তম সুচিত্রার মধ্যে। তার মধ্যে একটির কথা আমরা জানলাম। পুরনো বাংলা ছায়াছবির এমন আরও অনেক গল্প নিয়ে ফিরব আমরা। সকলে খুব ভালো থাকুন।